গুড মর্নিং সবাইকে। পিছনে যে দোকানটা দেখছেন, পিছনে এই দোকান, আমি প্রতিদিন বিকালে এই দোকান থেকে কফি খাই, যেটা এর আগের ভিডিওতে আপলোড দিয়েছিলাম, টিম হর্টনসের কফি এই দোকান থেকে প্রতিদিন খাই। কিন্তু আজকে এখন এই দোকানে যাব না। এখান থেকে সামনে দুই কিলোমিটার দূরে একটা শপিং মল আছে, খাবারের শপিং মল আর নেই, গ্রোসারি। ওই শপিং মলে যাব, গিয়ে দেখি কিছু ওয়ান টাইম খাবারের জন্য প্রসেস ফুড অল এভরিথিং, কোনো খাবার এক্স্যাক্টলি পাওয়া যায় কিনা গিয়ে দেখি। স্থানীয় খাবার খাইতে খাইতে মানে একটা বোরিং হয়ে গেছে একবারে। হয়তো আমাদের মতো বাংলাদেশি ফুড এখানে পাওয়া সম্ভব না। যদি বাংলাদেশি ফুড খেতে হয় তাহলে তো নিজের ব্যবস্থা করে নিজে খেতে হবে। তার মানে তো বুঝতেই পারছেন সব কিছু বাজার টাজার, বাজারে এখানে হয়তো বাংলাদেশি ফুডের সব জিনিসই আছে বাজার করার জন্য, কিন্তু ফুড তো প্রসেসিং করতে হবে। হ্যাঁ, প্রসেসিং করার জন্য যা কিছু আছে সবই নিজের ব্যবস্থা করতে হবে। কিন্তু আমি জাস্ট নতুন, প্রথমত এক মাস আসলাম, এখনও নিজের কাছে টাকা পয়সা তেমন নাই, তো প্রসেসিং এখনও আমি শুরু করতে পারি না। আশা করি আগামী মাসে স্টার্ট করতে পারবো। এই এক মাস মনে করেন বাংলাদেশি ফুড না খেয়েই থাকতে হবে আর কি, স্থানীয় ফুড খেতে হবে। তবে স্থানীয় ফুড বাংলাদেশি ফুডের মতো কোনো স্পাইসি কোনো ফুড এখানে স্থানীয় ফুড নাই। স্পাইসি ফুড শুধুমাত্র বাংলাদেশেই, আমার জানা মতে বাংলাদেশ, ইন্ডিয়া। ওই স্পাইসি ফুড আমার আশা করি আগামী মাস থেকে হবে, এ মাসে হবে না। দেখি ওয়ান টাইম প্রসেসিং ফুড যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসবো। এখান থেকে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাচ্ছি সামনে, দুই কিলোমিটার মতো হাঁটতে হবে। আমার কাছে কোনো গাড়ি, সাইকেল টাইকেল কোনো কিছুই নাই, কোনো স্কুটার নাই, কোনো কিছু নাই। সো আমাকে হাঁটতে হাঁটতেই যেতে হবে, কিছু করার নাই। এখানে বাস আছে জাস্ট দুইটা স্টেশনের জন্য, আমি বাস অযথায় বাসে গিয়ে লাভ নাই, জাস্ট দুই মিনিট বাসে গেলে দশ মিনিট হাঁটলে আমি স্টোরের কাছে পৌঁছে যাবো, গ্রোসারি স্টোরের কাছে। দশ মিনিট হাঁটতে হাঁটতেই যাই, আর পরিবেশটা দেখি হাঁটতে ভালোই লাগে। কিন্তু এখন অতটা ঠান্ডা নাই তো, এই জন্য হাঁটতে ভালো লাগছে। অবশ্য ঠান্ডা হলে আমি রুমের থেকে বাইরে বের হতাম না, ঠান্ডা অনেকটাই কম হয়ে গেছে। জাস্ট জ্যাকেট গায়ে দিয়ে আসি, কিন্তু জ্যাকেটটা না গায়ে দিয়ে থাকলে আমি থাকতে পারবো না। স্থানীয় যারা আছে এরা তো মনে করেন শুধুমাত্র টি শার্ট গায়ে দিয়েই থাকে, কিন্তু আমি টি শার্টের উপরে জ্যাকেটটা না পরলে অনেকটাই ঠান্ডা লাগবে। জাস্ট এক ঘন্টা স্টে করতে পারবো, এক ঘন্টা পরে আমি আর জ্যাকেট না গায়ে দিয়ে থাকতে পারবো না, মানে অনেকটাই ঠান্ডা লাগবে তখন। জ্যাকেটটা গায়ে থাকলে হয়তো দুই তিন জন হাঁটা হাঁটাহাঁটি করলেও অতটা সমস্যা হবে না। তো একবারে বাজারের কাছে গিয়ে দেখা হবে, একটা ছোট্ট একটা শট নেব। আর পিছনে এখানে একটা গাড়ি শোরুম, জিএমসি, জিএমসি বুইক, এটা এটাতে জিএমসি শোরুম এখানে। আর ওই আগে একটা চলে গেল, পিছনে একটা একটা পার করে আসছি, ওইটা হচ্ছে সুবারু শোরুম। আর রাস্তার ওই পারে একটা আছে নিশান সানি শোরুম। আহ ও জিএমসি বুইকের কাছে একটা ল্যাম্বরগিনি শোরুমে পড়ে আছে এখানে দেখেন, বাইরে ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি বাইরে পড়ে আছে। বাং সব জায়গায় এই এই কারের দাম তো সব জায়গায় বেশি, ল্যাম্বরগিনির দাম অলমোস্ট ওয়ান মিলিয়ন ডলারের কাছাকাছি। ও নো, ওয়ান মিলিয়ন ডলার না, maybe two three million dollar হবে। তো গাড়ির মডেলের উপর ডিপেন্ড করে এটার দাম কেমন, টু থ্রি মিলিয়ন ডলার এমন হতে পারে। তবে ল্যাম্বরগিনি শুধুমাত্র এটা সাধারণ মানুষের পক্ষে স্বপ্নই থেকে যাবে, সম্ভব না এটা কেনা, ইম্পসিবল। আর বাংলাদেশে অবশ্যই ল্যাম্বরগিনি অনেকগুলো আছে, এইগুলো ভিডিওর মধ্যে সামটাইমস দেখা হয় সাডেনলি। তারা যে ওয়ান মিলিয়ন ডলার মানে কত, দশ কোটি টাকা, হ্যাঁ দশ কোটি টাকায় আসে আর কি। একটা কারের দাম মাত্র দশ কোটি টাকা। আর তো বাংলাদেশে যে যারা ল্যাম্বরগিনি চালায় তারা কিভাবে কিনেছে বাংলাদেশের থেকে, এটা মানে খুবই শখ। দশ কোটি টাকা দামের গাড়ি তারা চালায় বাংলাদেশের মাটিতে, তাহলে বুঝতে হবে তারা দশ কোটি টাকা দিয়ে কিভাবে কিনছে। এটা অবশ্যই তাদের সেই পথেরই টাকা, আর কি বলতে চাইছি, ওই পথের টাকা ছাড়া দশ কোটি টাকা দামের গাড়ি চালানো, দশ কোটি টাকা আমাদের গাড়ি চালাইতে হলে আর দশ কোটি টাকা ট্যাক্স দিতে হবে বাংলাদেশে, বিশ কোটি টাকা, আর অলমোস্ট পঞ্চাশ কোটি টাকার ব্যবধান, সম্ভব না। বাংলাদেশে অনেকে চালায়, দেখ তারা এনজয় করে, অনেকটাই ভালো এনজয় করে। এটা জিএমসি শোরুম এখনো শেষ হয় নাই, একটু পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় জিএমসি শোরুমটা, জিএমসি বুইক।